বান্দরবানের থানচি উপজেলায় আন্তর্জাতিক সাক্ষরতা দিবস যথাযথ মর্যাদায় পালিত হয়েছে। এই উপলক্ষে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা প্রশাসনের উদ্যোগে সোমবার ৮ সেপ্টেম্বর সকালে র্যালিটি উপজেলার গুরুত্বপূর্ণ স্থান ঘুরে উপজেলা পরিষদে শেষ হয়। পরে মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল। Promoting literacy in the digital era প্রতিপাদ্য অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওয়ালিদ হোসেন, পশু সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম, যুব উন্নয়ন কর্মকর্তা খালেদ মোহাম্মদ মোজাহিদ হোসেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসির উদ্দিন মজুমদার, সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর মোহাম্মদ, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ভারপ্রাপ্ত সোনা মৈত্র চাকমা, পল্লী সঞ্চয় ব্যাংক শাখা ব্যবস্থাপক জমির উদ্দিন, কলেজের প্রভাষক মোহাম্মদ নুরুল হোসেন ও বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছোটন দত্ত।